এই যে দেখেন, ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ধরনের কাকরোল ভর্তা দিয়ে আপনারা অনায়াসে পেট ভরে ভাত খেতে পারবেন। আর যদি আপনাদের কাছে এই ভর্তার রেসিপিটি একটুও ভালো লাগে, সহজভাবে কিন্তু আমি এই কাকরোল ভর্তাটি করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা, এখানে আমি তিনটা কাকরোল নিয়ে নিয়েছি। এই কাকরোল তিনটি আমি এখন পাতলা পাতলা করে কেটে নেব। এই যে এইভাবে সব কাঁকরোলগুলো আমি কেটে নেব। আর এর বিচিটা আমি ফেলে দেব, বিচিটা রাখবো না। সবগুলো একইভাবে কেটে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। এই যে দেখেন, সব কাঁকরোলগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর সব বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে কাঁকরোলগুলো আমি ভালো করে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। হলুদ আর লবণটা আমি মেখে নিলাম। এখন আমি একটু ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এই কাঁকরোলগুলো একটু তেলে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আমি কাঁকরোলগুলো সম্পূর্ণ ভেজে নিচ্ছি।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে দেখেন প্রায় ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একটু লাল লাল হলে তারপর আমি নামিয়ে ফেলবো চুলার থেকে। এখানে দেখেন সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সব কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। এখানে আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি। যে দেখেন মরিচগুলো শুকনো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই ফ্রাই প্যানের ভিতরেই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি আমি। এখানে পেঁয়াজগুলো আমি কিন্তু লাল লাল করি না, একটু নরম করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখানে মরিচগুলো আমি সামান্য একটু লবণ নিয়ে মরিচগুলো সম্পূর্ণ আমি গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে ডলে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আর যে কোনো ভর্তাতে একটু ঝাল বেশি হলেই খেতে ভালো হয়। মরিচগুলো আমি হাত দিয়ে ডলে নিয়েছি আর পেঁয়াজগুলো মিক্স করে নিলাম এখানে আমি। এখন যে কাঁকরোলগুলো আমি তেলে ভেজে নিয়েছি সেই কাঁকরোলগুলো হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। একেবারে মিহি করার দরকার নাই, একটু গোটা গোটা থাকলে আরও ভালো লাগবে।
এখানে কাঁকরোলগুলো আমি ডলে নিচ্ছি। এখন এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। একসাথে আমি সব মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। যে কোনো ভর্তাতে সরিষার তেল দিলে কিন্তু ঘ্রাণটাও খুব সুন্দর আসে, খেতেও অনেকটা ভালো লাগে। তো এই রকমের সুস্বাদু কাঁকরোলের ভর্তা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভাত খেতে পারবেন। এরকমের একটা ভর্তা বানিয়ে দিলে আর কোনো ধরনের সবজি কিংবা মাছ গোছ লাগবে না, শুধু এই ভর্তাটা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। তো একবার হলেও বাসায় এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।